আজ আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিভাবে আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলে আপনারা ডার্ক মোড করতে পারবেন, যে কোনো ফোনে আপনারা কালো থিম করতে পারবেন। এইটি করার জন্য আমার ভিডিওটা আপনারা লাস্ট অবধি দেখতে থাকুন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা স্টার্ট করা যাক। আপনাকে আগে ইনস্টাগ্রামটি ওপেন করতে হবে। আপনার যখন ইনস্টাগ্রামটি ওপেন করা হয়ে যাবে, তারপরে আপনি নিচের দিকে দেখান প্রোফাইল, এই প্রোফাইলে আপনাকে ওকে করতে হবে। আপনি যখনই ওকে করবেন, তারপরে আপনি উপর দিকে তাকান, তিনটা ডটে আপনি ওকে করুন। আপনি যখনই ওকে করবেন, আপনাকে নিচের দিকে আসতে হবে। আপনি যখনই নিচের দিকে আসবেন, তারপরে আপনি এখানে দেখুন অ্যাক্সেসিবিলিটি, আপনাকে এইটি আপনাকে ওকে করতে হবে। আপনি যখনই ওকে করবেন, তারপরে আপনি এখানে দেখুন ডার্ক মোড, এইটি আপনাকে ওকে করতে হবে। আর আপনি উপর দিকে তাকান অন, এইটি আপনাকে ওকে করতে হবে। এইভাবে আপনি ডার্ক মোড কিংবা আপনি কালো থিম করতে পারবেন ইনস্টাগ্রামের। সেইটা আপনার যে কোনো ফোন হোক না কেন, ওপ্পো, ভিভো, আসুস, রিয়েলমি, সব ফোনে আপনি ডার্ক মোড করতে পারবেন এইভাবে। আপনি যদি বলেন আমি কালো থিমটালে আমি এবার করব সাদা থিম, সেও আপনি করতে পারেন। আবার আপনাকে অ্যাক্সেসিবিলিটিতে আপনাকে ওকে করতে হবে। আপনি যখনই ওকে করবেন, আবার আপনাকে ডার্ক মোডে ওকে করতে হবে, আবার আপনাকে এটা অফ করতে হবে। এইভাবে আপনার ডার্ক মোড আর আপনি সাদা লাইটও করতে পারবেন। আশা করি বন্ধুরা আমার ভিডিওটা দেখে তো আপনারা বুঝতে পেরে গেছেন। এইভাবে আপনারা খুব সহজে করতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন।